ও সকাল হলে ডাকে পাখি, ফুলকে বলে ফুটো, আকাশেতে যাব উড়ে, ঘর যে আমার ছোট, তোমায়।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো কটা দিন বিজি থাকার কারণে ভিডিও দিতে পারিনি, তো আজকে দিচ্ছি ভিডিও। মানে ভিডিওগুলো আগেকারই করা ছিল, এডিট করতে পারিনি, সেই কারণে তোমাদের শেয়ার করতেও পারিনি। তো আজকে ভিডিওগুলো আমি এডিট করলাম আর তোমাদের সাথে শেয়ারও করলাম। আর আজকে মানে বেরিয়েছিলাম, তো তোমাদের বলেইছি যে আমাদের বাড়িতে মানে আমার কোয়ার্টারের শাশুড়ি মা আর আমার জায়ের মেয়ে এসেছে, ওরা বেড়াতে। আর আমার যাও আসবে আর কয়েকদিন পর। এই যে পাশে শাশুড়ি বসে আছে আর এটা জায়ের মেয়ে। আর এই যে দেখো আমরা যাচ্ছি পাহাড়ে। আজ এইখানটা শিলিগুড়িতে একটা পাহাড় আছে, ওই পাহাড়ে দেখতে যাচ্ছি। পাহাড়টার নাম সেবক পাহাড়। কে কে চেনো তোমরা প্লিজ কমেন্ট করো যে সেবক পাহাড় তোমরা কে কে চেনো। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বেঙ্গল সাফারি। আর এখানে দেখো পাহাড়ে চলে এসেছি, এই যেখান থেকে পাহাড়গুলো দেখা যাচ্ছে, কি উঁচু উঁচু পাহাড়। আর আমার পাহাড়ে গিয়ে না ভীষণ মানে আনন্দ পাচ্ছিলাম, পাহাড় খুব ভালোবাসি। মানে আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি দার্জিলিং যাব পাহাড় দেখতে, কিন্তু এখান থেকে শিলিগুড়ি থেকে আমি পাহাড়টা দেখে নিলাম। দার্জিলিং যাব, অবশ্যই যাব, তো জানি না কবে যাব, তবুও আমার ইচ্ছে ছিল যে এখানে কাছাকাছি আছি যখন, তো পাহাড়টাও দেখে নেব। তো তোমাদের দাদাভাই তো ডিউটির জন্য টাইম পায় না আমাকে নিয়ে আসার, তো ওরা যে ছুটি ছিল তাই আমাদেরকে, ও তো কালকে জয়েনিং, সেজন্য আমাদের আজকে ফাঁকা আছে বলে শাশুড়ি মাকে আমাকে নিয়ে আসলো পাহাড় দেখাতে। আর এই যে দেখো, তো এই দেখো দেখো পাহাড়ের গাগুলো দেখে আমার খুব ভালো লাগছিলো। এখানটা একটু দাঁড়িয়েছিলাম, পাহাড়ের গাটা একটু কাছ থেকে দেখছিলাম। আর আমার জায়ের মেয়েকে দেখাচ্ছিলাম, ও বলছে না এগুলো পাহাড় না, পাহাড়ে গাছ বেরিয়ে গেছে, এটা পাহাড় হতে পারে না। তো আমি বলছি দেখ এটা পাথর পাথর। তো এই যে দেখো পাহাড়ের কাছাকাছি একদম চলে আসছে, উঠছি, মানে এটা হচ্ছে পাহাড়ি রাস্তা, তো উঠতে আমার খুব ভয় লাগছিল। আর এই দেখো এখানটা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর হেঁটে হেঁটে যাবো কি, মানে পাহাড়ি রাস্তাগুলো যে এত মানে ভয় লাগছিল, কোনোদিন চলাচল নেই, প্রথম না ভয় ভয় পাচ্ছিলাম। মানে একটা সাইড নিয়ে যাচ্ছিলাম পাহাড়ের রাস্তাটায়, মানে এদিকটা একটা ব্রিজ আছে, তো ব্রিজটাতে এখন কি একটু ভিডিও করব। আর সেদিনকে আমার ফোনে ব্যালেন্স ছিল না, নেট মানে আমি ভাবছি নেট নেই বা দিয়ে কিছু ভিডিও মানে রিলস করতে পারিনি, তো একটু একটু ভিডিও ব্লগ বানিয়েছিলাম। আর এই যে একটা নদী দেখতে পাচ্ছ, নদীটার নাম আমি জানি না। তো এই পাহাড় পাহাড়, চারিদিকে পাহাড়, যেদিকে তাকাচ্ছি নাকি সেদিকেই পাহাড়। খুব সুন্দর লাগছিল, মানে এতটা মানে আমি খুব খুশি যেন পাহাড় দেখে।
আমার পাহাড় খুব ভালো লাগে, সমুদ্রও ভালো লাগে, কিন্তু পাহাড়টা না একটু বেশি মানে মনটা ছুঁয়ে যায়। তো তোমাদের দাদাভাই আমাকে ভিডিওগুলো করে দিচ্ছিলো। আর এদিকে এটা নদী, আর এদিক দিয়ে সব পাহাড়, চারিদিকটাই পাহাড়, আর আমরা মাঝখানে। তো পাহাড়ের রাস্তাতে প্রথম উঠলাম, খুব মানে ভালোই লাগছিল। আর এদিকে দুটো বাচ্চা নিয়ে গেছি, ভয় লাগছে। ও একজন আর আমি হাত ধরে আছে, আর একজন তো কোলে আছে। মানে ভয় লাগে যে রাস্তার মধ্যে বাসগুলো, মানে আর এই যে বাঁদরগুলো দেখতে পাচ্ছ, বাঁদরগুলো সব ভয় পাচ্ছিলাম বাঁদর দেখে। আর এখন এই যে সাইড নিয়ে সাইড নিয়ে যাচ্ছিলাম, কেন রাস্তায় প্রচুর গাড়ি ঘোড়া ছিল, আর রাস্তাটা সাইড দিয়ে না গেলে পরে একদম গায়ের মধ্যে দিয়ে মানে চলে যাচ্ছে গাড়ি, আর ভীষণ ভয় ভয় লাগছিল। তো তোমাদের দাদাভাই ছিল বলে একটু সাহস পাচ্ছিলাম। আর এই যে এখানে একটা মন্দির দেখতে পাচ্ছ, মন্দিরটা এই যে পাহাড়ের একদম উপরে মন্দিরটা রয়েছে, এটা কালী মায়ের মন্দির। তো এটা 100 সিঁড়ি পার হয়ে আমাদের এখন উপরে যেতে হবে। আর এখানে একটা ঝর্ণা আছে, এই ঝর্ণাতে একটুখানি গায়ে জলটা ছিটাচ্ছিলাম, কি সুন্দর জল, প্রায় কি ঠান্ডা বরফের মতো জল, ভীষণ ভালো লাগছিল। আর এই যে আমি তো এখানটায় মানে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে, তোমাদের দাদাভাই বলছে চলো ওপরে চলো মন্দিরে, আর আমি বলছি একটু দাঁড়াও, ঝর্ণার জলের একটু ফিলটা নিয়ে নিই। আর প্রচুর ঠান্ডা, মানে বরফ জল মানে নেমে আসছে নিচে, এমন লাগছিলো ফিলটা, হেব্বি সুন্দর লাগছিলো। মানে ঝর্ণাটা অতটা সুন্দর না হলেও মানে তো ঝর্ণা তো জল, খুব ভালো লাগছিলো। পাহাড়ের গায়ে গায়ে সব নেমে আসছিলো জলটা। আর এই যে সিঁড়ি পার হয়ে এখন তোমাদের দাদাভাই বাবানকে নিয়ে উঠছে। বাবান তো জানোই তো তোমরা সবাই, বাবান তো হাঁটতে পারবে না, তা ওকে নিয়ে ওই 100 সিঁড়ি পার হয়ে গেলাম ওই পাহাড়ের ওপর ওই এক কালী মায়ের মন্দির দেখতে। তোমাদের দাদাভাই তো অনেক কষ্ট করে উপরে উঠেছিল। আর এই যে দেখতে পাচ্ছ, এখান দিয়ে জলটা যাচ্ছে। আর এই যে আমি এতটা উপরে আছি, এখান দিয়ে সব গাড়ি টাড়ি যাচ্ছে, সব দেখা যাচ্ছে। আর আমি এখানে একটু ভিডিও করছিলাম। উপরে কালী মায়ের মন্দিরে ওখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, মানে এই পেছনটা এসে একটু ভিডিও করছিলাম। এত উপরে উঁচুতে আছি, মানে ভালো লাগছিল, খুব ভয়ও লাগছিল, আবার ভালোও লাগছিল। এই যে এই ঝর্ণাটা দেখতে পাচ্ছ, ঝর্ণা মানে এই যে পাহাড়ের দিয়ে একটা ঝর্ণার জল নামছিল, ওখানটা একটু ভিডিও করছিলাম। আর এই যে এখন নিচে নেমে যাচ্ছি, তো ওখানে পুজো তো দিইনি, মানে আমি তো খেয়ে এসেছিলাম, সেজন্য পুজো দেওয়া হয়নি, এমনি গেছিলাম ঠাকুরটাকে একটু দর্শন করে আসলাম। আবার এখানে ঝর্ণার কাছে আবার চলে এসেছি। আমার খুব ভালো লাগে।
তো শাশুড়ি মা আসাতে আমার ভালো হলো, তো মাকে দেখাতে গিয়ে আমারও একটু পাহাড় ঘোরা হলো। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই তোমাদের ভালো লাগবে, তোমরা পাহাড়টাও দেখে নিতে পারবে আমার ভিডিও দেখে। তো এখনও যারা নতুন আমার ভিডিও দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।